নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে যে দু হাজার চব্বিশ মাসিক রাশিফল বৃষ রাশির জন্য অর্থের দিকটা কী নিয়ে আসতে চলেছে বা কী ঘটতে চলেছে সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আগস্ট মাস দু হাজার চব্বিশ খুব ভালো থাকতে পারে এই বৃষ রাশিদের জন্য, কারণ এই মাসে আয়ের নতুন উৎস সন্ধানে সফল হতে পারে এবং আর্থিক জীবন আরও বেশি মজবুত হবে। তবে অতীতে কাউকে যদি ঋণ দিয়ে থাকেন তাহলে সেই টাকাও ফেরত পেতে পারেন। আবার আয় বজায় থাকবে। আবার রাশির ব্যবসায়ী জাতক জাতিকরা তার ব্যবসায় বিদেশের জন্য লগ্নি করতে পারেন এবং বিদেশে উচ্চ কোনো অর্থলাভও হতে পারে। এমনটাও হতে পারে যে এমনকি কোনো বিদেশি গ্রাহক বা লগ্নিকারীর সঙ্গে কোনো বড়সড় চুক্তি সম্পন্ন হতে পারে। বিদেশে ব্যবসা করছেন যারা, তাদের জন্য অত্যন্ত শুভ ফল পেতে পারে বা বিদেশ রিলেটেড কোনো ব্যবসাও হতে পারে। বিদেশে কোনো ব্যবসা অংশীদারের সঙ্গেও যোগাযোগ হতে পারে, আপনাদের সহযোগিতা প্রদান করবে এবং পরিকল্পনার কারণেও আর্থিক লাভ অর্জন করতে পারবেন এই মাসের জাতক জাতিকারা। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।